গত বুধবার সকালে দক্ষিণ 24 পরগনার ফলতা থানার বেলসিনহা 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের শ্রীচাঁদা বুদা এলাকায় খড়ের গাদা থেকে অগ্নিদগ্ধ অবস্থায় মহিলার মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। এই ঘটনার তদন্তে নামে ফলতা থানার পুলিশ। এরপর মৃতের স্বামীকে গ্রেফতার করা হয়। পুড়ে যাওয়া শরীরে গলায় রূপোর চেন, পরিহিত লাল হলুদ চুড়িদারের না পোড়া অংশ ও ঘটনাস্থল থেকে উদ্ধার হওয়া জুতো দেখে দেহ শনাক্ত করে গৃহবধূর বাপের বাড়ির লোকজন। উদ্ধার হওয়া মহিলা দক্ষিণ 24 পরগনার বিষ্ণুপুর থানার বাখরাহাট এলাকার বাসিন্দা। নিহত গৃহবধূর বাপের বাড়ির লোকজন জানায়, ফলতার বুধা গ্রামে প্রায় 5 বছর আগে বিয়ে হয়েছিল তাদের মেয়ের। স্বামীর সাথে অশান্তির জেরে গত 1.5 বছর মেয়েকে নিয়ে বিষ্ণুপুর থানা এলাকায় বাপের বাড়িতে ছিলেন ওই গৃহবধূ। অভিযুক্ত স্বামী গোলাম আলী শেখ ফোনে তার স্ত্রীকে একাধিকবার যোগাযোগ করে ঈদের কেনাকাটা করে দেওয়ার নাম করে ডাকেন। গত মঙ্গলবার বাখরাহাট এলাকা থেকে স্ত্রীকে বাইকে করে তুলে নিয়ে যায় গোলাম আলী। সেই রাতেই ঠান্ডা মাথায় স্ত্রীর ওপর শারীরিক নির্যাতন চালিয়ে খুন করে গোলাম। তথ্য লোপাট করতে গ্রামের নির্জন জায়গায় খড়ের গাদায় দেহ ফেলে আগুন জ্বালিয়ে দেয়। কাউকে কিছু বুঝতে না দেওয়ার জন্যই রাতে নিজের কর্মস্থলে ফিরে আসে গোলাম আলী। অন্যদিকে মেয়েকে রাতভর খুঁজে না পাওয়ায় নিহত গৃহবধূর বাবা বুধবার জামাইয়ের কাছে মেয়ের খোঁজ নিলে প্রত্যুত্তরে গোলাম আলী গালিগালাজ শুরু করেন। তখন ঘটনাস্থলে থাকা লোকজন ক্ষিপ্ত হয়ে গোলাম আলীকে মারধর করে। পরে সেখান থেকে পালিয়ে যায় গোলাম। এরপরই নিহত মহিলার পরিবারের লোকজন নিজেদের মেয়ের খোঁজে ফলতা থানায় পৌঁছায়। ঘটনায় অভিযুক্ত স্বামী গোলাম আলী শেখকে গ্রেফতার করে পুলিশ।
আমরা মোটামুটিভাবে তাকে রিমান্ডের জন্য প্রেয়ার দিয়েছি। আজকে, কালকে অ্যারেস্ট করার পর আজকে আমরা ফরওয়ার্ড করেছি। এবার এটা রিকনস্ট্রাকশন এবং যেগুলো যেটা আছে সেগুলো অনেকগুলোই ক্লু আমাদের হাতে এসছে। আমার মনে হয় এক্ষেত্রে আমরা চেষ্টা করবো যাতে অভিযুক্তের একটা conviction.
Bureau report, Timeless Depiction News.